শোনা যায়, দীপিকার depression রিলেটেড ইন্টারভিউ ছিল অত্যন্ত কেয়ারফুলি ফ্রেমড। প্রত্যেক শব্দের ইমোশনাল ওয়েট নির্ধারণ করা হয়েছিল। রাত তখন দুইটা সতেরো মিনিট। মুম্বাইয়ের আকাশে নীরবতার উপরে ভাসছে ট্রাফিকের মৃদু গুঞ্জন। চারপাশে নিঝুম, কিন্তু একটি বিল্ডিংয়ের জানালায় তখনও আলো জ্বলছিল। ফোনের স্ক্রিনে বারবার ভেসে উঠছিল একই নাম, deepika padukone. ভাবুন, বলিউডের তুমুল ব্যস্ততার মাঝেও চারিদিকে blockbuster, red carpet, brand, camera. হঠাৎ একদিন তিনি ক্যামেরার সামনে এসে ঘোষণা করলেন, আমি বিষণ্ণতায় ভুগছি, আমি সাহায্য নিয়েছি। এই এক বাক্য একটি ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু প্রশ্ন হলো, এই ঘোষণা কি সম্পূর্ণ ব্যক্তিগত, নাকি সময় হিসেব করে সাজানো, নাকি ক্যারিয়ারের ক্রিটিক্যাল টার্নিং পয়েন্টে চালানো একটি ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি? এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে দেখব, দীপিকার মানসিক স্বাস্থ্য ক্যাম্পেইন কি সত্যি মানবিক একটি জার্নি, নাকি তার পেছনে রয়েছে অত্যন্ত ক্যালকুলেটেড মার্কেটিং, পিআর রোডম্যাপ এবং ব্র্যান্ড পজিশনিং। এই গল্পের একদম শুরুতে ফিরে যাই। দীপিকার প্রথম দিকের ক্যারিয়ার মডেলিং, তারপর শাহরুখ খানের বিপরীতে ওম শান্তি ওম, যেন তারকা হওয়ার তার নিয়তি ছিল। কিন্তু এখন এমন একজন যিনি র্যাম্প থেকে উঠে এসে কয়েক বছরের মধ্যেই বলিউডের সবচেয়ে ব্যস্ত মুখ হয়ে যান, তার জীবনে হঠাৎ করে বিষণ্ণতার কালো ছায়া কোথা থেকে এলো? মিডিয়া বলেছিল, সাফল্য যত বাড়ে চাপও তত বাড়ে। কিন্তু প্রশ্ন তো এখানেই, দীপিকার ক্যারিয়ারে গ্রাফ যখন চূড়ায়, তখন কি সত্যি বিষণ্ণতা তাকে আঘাত করেছিল, নাকি এটি ছিল এক পিআর সংগঠিত চেইন রিয়াকশন? আর সেই বিখ্যাত সাক্ষাৎকার, যেখানে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন, বলেছিলেন তিনি সকালে উঠতে চাইতেন না, আর মনে হতো হৃদয়ের ভেতর একটা ভারী পাথর বসে আছে। শ্রোতারা অবাক হয়েছিল, যার জীবনে সবকিছু আছে সে আবার বিষণ্ণ হবে কেন? কিন্তু এখানেই ছিল গল্পের মোড়। একদল মানুষ বলল, দীপিকা যে সাহস দেখিয়েছেন তা ভারতীয় সমাজে মানসিক স্বাস্থ্য নিয়ে বড় পরিবর্তন আনবে। আর দল বলল, এটা সবই ছিল পিআর চালিত হিউম্যানাইজেশন ক্যাম্পেন, একটি ইমেজ রিব্র্যান্ডিং, যা তাকে অন্য হিরোইনদের থেকে আলাদা করে তুলবে। রাতের এই সময়ে যখন শহর ঘুমাচ্ছে, সেই মুহূর্তে গভীরতার ভিতর লুকিয়ে থাকা প্রশ্ন, মানসিক স্বাস্থ্য ক্যাম্পেইন কি তার নিজের বেদনা, নাকি একটি পরিকল্পিত যাত্রা? এখন আমরা ধীরে ধীরে এই রহস্যময় জার্নির শুরুতে ফিরে যাই, যে সময়টা কেউ জানত না, কিন্তু সবকিছুর ভিত্তি তৈরি হচ্ছিল। চকচকে আলোয় ঢাকা অন্ধকার, দীপিকার ব্যক্তিগত সংগ্রাম নাকি বর্ণনার ফ্রেম সেটিং? তো এবার ডুব দিই সেই সময়টিতে যেটি নিয়ে আজও বিতর্ক চলতে থাকে। সেটি দু হাজার তেরো চোদ্দ সালের সময়কাল, যখন চেন্নাই এক্সপ্রেস সুপারহিট, ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি সুপারডমের ঠেলে দিচ্ছে দীপিকাকে।
তখন পর্দার আড়ালে এক সম্পূর্ণ ভিন্ন গল্প রচিত হচ্ছিল। দীপিকা বলেন, তার জীবনের সবচেয়ে উজ্জ্বল বছরগুলোতেই তিনি মানসিকভাবে সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন। কিন্তু প্রশ্ন এখানে, বলিউডে কেউ কি এত চাপে ভুগে তবুও ধারাবাহিক ব্লকবাস্টার দিতে পারে? সাইক্রিয়াটিক বিশেষজ্ঞ বলেন, সম্ভব। সংগ্রাম চলতে পারে পর্দার আড়ালে, আর দর্শক কিছুই জানবে না। কিন্তু সন্দেহবাদীরা বলেন, সবচেয়ে উজ্জ্বল বছরগুলোতে বিষণ্ণতা ব্যর্থতার সময় নয়, বরং সাফল্যের সময়। এটা কি কাকতালীয় নাকি হিসেব করা? দীপিকার সেই সময়ে উঠে আসা প্রেম বিচ্ছেদের গল্পও ছিল প্রচারিত। কেউ বলল, সম্পর্ক ভাঙার মানসিক চাপ ছিল আসল কারণ। কেউ বলল, ক্যারিয়ারে অস্বাভাবিক পরিশ্রম ও নিঃসঙ্গতা তাকে বিষণ্ণতার দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু এখানেই একটা পয়েন্ট, বলিউডে কেউ যদি সত্যিই বিষণ্ণতায় ভোগেন, সাধারণত পরিবার, ম্যানেজমেন্ট টিম তাকে জনসম্মুখে আনতে চান না, কারণ এর ফলে শিল্পীর ইমেজ নষ্ট হতে পারে, ব্র্যান্ড লস হতে পারে, বক্স অফিসে প্রভাব পড়তে পারে। তাহলে কেন দীপিকা এই কথা জনসম্পর্কে আনলেন? একটি সময়ে যখন তিনি ছিলেন সবচেয়ে বড় ব্র্যান্ড, সবচেয়ে বড় হিরোইন, আর সবকিছু তার হাতের মুঠোয়। প্রশ্ন এখানেই গভীর। তারপর আছে আরেকটি স্তর। দীপিকা বলেন, তার মা বুঝতে পেরেছিলেন তিনি অসুস্থ। তিনি ডাক্তার দেখিয়েছিলেন, তিনি থেরাপি নিয়েছিলেন, চিকিৎসা তাকে বাঁচায়। এমন গল্প ইন্সপিরেশনাল, এটা সত্যি। কিন্তু গবেষণা মনে করিয়ে দেয়, বলিউডে প্রতিটি ন্যারেটিভ কেয়ারফুল কিওর্ড হয়। কোনো তারকা কিভাবে, কখন, কোন বিরতিতে, কোন মিডিয়ায় কি বলবেন, সবই পিআর টিম দ্বারা মাইক্রো ম্যানেজ। তাহলে দীপিকা স্টোরি সিনেমার স্ক্রিপ্টের মতো সাজানো ছিল? না। না হলে কেন তার বিষণ্ণতার অভিজ্ঞতা জানার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া, পত্রিকা, নিউজ চ্যানেলে এত সমানভাবে একই ফ্রেমে, একই সুরে, একই ভোকাবুলারিতে কথাগুলো প্রচারিত হলো? এটা কি নিছক কোইন্সিডেন্স নাকি একটি কেয়ারফুল এক্সিকিউটেড কমিউনিকেশন স্ট্র্যাটেজি? মানুষের হৃদয়ে দুটো জিনিস সবচেয়ে বেশি কাজ করে, ত্রুটি আর স্ট্র্যাটেজি। আর সেই দুটি জিনিস দিয়ে তৈরি হয় সহানুভূতি। সহানুভূতি থেকে জন্ম হয় বিশ্বাস, আর বিশ্বাস থেকে জন্ম হয় ব্র্যান্ড লয়্যালটি। এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাব সেই সময় যখন দীপিকা শুধু মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলেননি, বরং একটি ফাউন্ডেশনও তৈরি করলেন। এটাই গল্পের মোড়, আর এখানেই সন্দেহ আবার মাথা তোলে। The Live Love Laugh Foundation, উদ্দেশ্য, পরিকল্পনা নাকি পিআর ব্লুপ্রিন্ট? তো দু হাজার পনেরো সাল একটি নতুন নাম ঘোষণা করলেন Deepika, the Live Love Laugh Foundation. ভারতের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে উদ্যোগী এক ফাউন্ডেশন। শোনা গেল এটা অসাধারণ উদ্যোগ। ভারত যেখানে ডিপ্রেশনকে দুর্বলতা ভাবা হয়, যেখানে মেন্টাল হেলথ এখনও ট্যাবু, সেখানে একজন তারকা উঠে এসে আলো জ্বালালেন। কিন্তু এখানেই দ্বিতীয় স্তরের প্রশ্ন ওঠে। বিশেষজ্ঞরা বলেন, একটি ফাউন্ডেশন চালানো মানসিকভাবে, আর্থিকভাবে এবং লজিস্টিক্যালি অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া। তার উপরে এত বড় পরিসরে কাজ করতে গেলে স্পষ্ট ভিশনারি প্ল্যান দরকার। তাহলে কি দীপিকা সত্যি এই বিষয়ে বছরের পর বছর ধরে পরিকল্পনা করছিলেন, নাকি তার বিষণ্নতার ঘোষণা আসার আগেই পিআর টিম একটি গ্র্যান্ড রিব্র্যান্ডিং স্ট্র্যাটেজি তৈরি করেছিলেন? একটি চার্ট অনেক গবেষণায় উল্লেখ আছে, দীপিকার ফাউন্ডেশন ঘোষণার সময়কাল, তার বিজ্ঞাপন চুক্তিগুলো, বড় সিনেমাগুলোর রিলিজ উইন্ডো এবং মিডিয়াতে তার ইমোশনাল ভালনারেবিলিটি ন্যারেটিভ সব একসঙ্গে অ্যালাইন করছিল। এটা কি সত্যিই কৌশল? তার ফাউন্ডেশনের ওয়েবসাইটে রয়েছে আকর্ষণীয় tagline, "You are not alone." অর্থাৎ তার ন্যারেটিভের মূল শব্দ সহানুভূতি, ভালনারেবিলিটি, হিউম্যান কানেক্টিভিটি। অনেকেই বললেন এটা বাণিজ্যিক কাজ হতেই পারে না, এটা মানবিক। কিন্তু ট্রোলাররা থামেননি। তাদের অভিযোগ ছিল depression sell, emotional branding works better than glamour branding. অনেকটা সংখ্য লক্ষণীয়, দু থেকে সতেরো পর্যন্ত সময়ে দীপিকার ব্র্যান্ড ভ্যালু তিন গুণ বৃদ্ধি পায়। মানসিক স্বাস্থ্য ন্যারেটিভের পর তিনি হয়ে ওঠেন এ হিউম্যান আইকন, একজন রিলেটেবল সেলিব্রিটি। আরেকটা তথ্য, depression রিলেটেড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বিশ্বজুড়ে কর্পোরেট ব্র্যান্ডগুলোর জন্য বিশাল বিজ্ঞাপন সুযোগ তৈরি করে। দীপিকা পরবর্তীতে যেসব ব্র্যান্ডে সাইন করেন তাদের ন্যারেটিভে ছিল empathy, balance, strategy, emotional wellness. এগুলো কি সত্যিই কাকতালীয়? এখন আমরা এগোবো সেই জায়গায় যেখানে বিতর্ক সবচেয়ে বড় আকার নেয়। দীপিকার not ashamed depressional reel ক্যাম্পেইনগুলো যত জনপ্রিয় হচ্ছিল, ততই মানুষ প্রশ্ন তুলছিল, কর্পোরেট স্পন্সরশিপ কি সত্যি সাহায্যের উদ্দেশ্য, নাকি এর মাধ্যমে ইমেজ পলিশিং? এবার আমরা যাব অন্ধকারতম পর্বে, when activism meets Bollywood, সাহায্য নাকি সুযোগ? বলিউডে অ্যাক্টিভিজম নতুন কিছু না, কিন্তু মানসিক স্বাস্থ্য এটা অতি সংবেদনশীল বিষয়। এটা নিয়ে কাউকে টার্গেট করা অন্যায়, আবার ব্লাইন্ড প্রাইসও বাস্তব নয়। একটা বড় বিতর্ক হলো, দীপিকার ফাউন্ডেশন ঠিক কি পরিমাণ কাজ করেছে আর কি পরিমাণ প্রচারণা পেয়েছে। তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, ফাউন্ডেশন সারা ভারতে কিছু গুরুত্বপূর্ণ ট্রেনিং প্রোগ্রাম চালিয়েছে, অনেক স্কুলে মেন্টাল হেলথ লিটারেসি ছড়িয়েছে এবং অসংখ্য মানুষকে সাহায্যের পথ দেখিয়েছে। কিন্তু এ কথাও সত্য, ফাউন্ডেশন যতটা প্রচার পেয়েছে, কাজের পরিমাণ তার তুলনায় কম। এটা কি পিআর ইমব্যালেন্স? দীপিকার বড় বড় ব্র্যান্ড ডিলের সময়ও দেখা গেছে অনেক বিজ্ঞাপনে মেন্টাল ওয়েলবিং বা ইমোশনাল কনফার্ম থিম ব্যবহার হচ্ছে। এটা কি সুবিধাজনক অ্যালাইনমেন্ট? আরেকটা বড় বিতর্ক আসে দু হাজার কুড়ি সালে জেএনইউ ঘটনা। দীপিকা ক্যাম্পাসে গিয়ে দাঁড়ালেন আন্দোলনরত ছাত্রদের পাশে। অনেকেই বললেন এটা তার করেজ, কিন্তু বিতর্ককারীরা বললেন রাজনৈতিক ন্যারেটিভে তার উপস্থিতি কি সত্যি গভীর বিশ্বাস থেকে, নাকি অ্যাক্টিভিজম ইমেজ সিমেন্ট করার হিসেবে চেষ্টা? এখানেই গল্পের টানটান উত্তেজনা। একদিকে সত্যিকারের সহানুভূতি, আর একদিকে রাজনৈতিক অপটিক্স। আর এই দুইয়ের মাঝেই তৈরি হয় দীপিকার বহুমাত্রিক পার্সোনা। একটি পার্সোনা যা মানুষের চোখে হিউম্যান, ভালনারেবিলিটি, ব্রেভ, কিন্তু পিআর বিশ্বের চোখে one of the most brilliant strategic identity building case study. তো পাবলিক রেসপন্স ভার্সেস রিয়ালিটি, মানুষের প্রশংসা, সমালোচনা এবং রহস্যময় বিভাজন। দীপিকার মানসিক স্বাস্থ্য উদ্যোগে সাধারণ মানুষের প্রতিক্রিয়া ছিল দুই মেরুতে বিভক্ত। প্রথম মেরু, যারা বলেন দীপিকা ভারতের মানসিক স্বাস্থ্য নিয়ে প্রথমবার সাহসিকতার সঙ্গে কথা বলেছে, তারা তাকে এক প্রকার পায়োনিয়ার মনে করে। দ্বিতীয় মেরু, যারা বলেন মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা ঠিক, কিন্তু তার ন্যারেটিভ অতিরিক্ত পলিশ টু পারফর্ম। তাদের মতে একজন সেলিব্রিটির ব্যক্তিগত সংগ্রাম সাধারণ মানুষের সাথে রিলেটেবল হলেও তাকে ঘিরে থাকা মার্কেটিং এতটাই বড় যে মূল সাফারিং আড়াল হয়ে যায়। অনেক সাইকিয়াট্রিস্ট বলেন দীপিকার ইনিশিয়েটিভ অনুপ্রেরণাদায়ক হলেও এতে যে মিডিয়ার সেন্সেশনালিজম তৈরি হয়েছে তা বাস্তবে কিছু সমস্যাকে ওভার সিম্পলিফাই করে দেয়। অনেক জটিল প্রশ্ন, যদি কোনো তারকা মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলেন, তিনি কি রোল মডেল নাকি ইনফ্লুয়েন্সার প্যাকেজ? রিসার্চ দেখায় দীপিকার ডিপ্রেশন বেসড ন্যারেটিভ মিডিয়ার সবচেয়ে বেশি শেয়ার, এঙ্গেজমেন্ট এবং রিপিট কাভারেজ পেয়েছিল। তাহলে কি সত্যি ভারতের মেন্টাল হেলথ ল্যান্ডস্কেপ বদলেছে, নাকি তিনি মেন্টাল হেলথকে পপুলার কালচারে ব্রিং করেছেন একটি ফ্রেমে যা একই সাথে মানবিক এবং বাণিজ্যিক? এটা হলো মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। Behind the scene, Bollywood P R, image architect O campaign ডিজাইনারদের রহস্য। তো এবার আসি যেখানে আলো সবসময় পৌঁছায় না, P R office, communication room, brand consultancy meeting এবং mood board, keyword mapping, audience segmentation. শোনা যায় দীপিকার ডিপ্রেশন রিলেটেড ইন্টারভিউ ছিল অত্যন্ত কেয়ারফুলি ফ্রেমড। প্রত্যেক শব্দের ইমোশনাল ওয়েট নির্ধারণ করা হয়েছিল, কোনটা বলা হবে, কোনটা বলা হবে না, সব লাইন স্ক্রিপ্টেড ছিল কিন্তু গাইডেড ছিল। পিআর বিশ্বে একটি ধারণা আছে, when a star show vulnerability, the audience give unconditional loyalty. এটা কি এক্সপ্লয়টেশন নাকি স্টোরি টেলিং? এছাড়া পিআর এজেন্সি মানসিক স্বাস্থ্য ন্যারেটিভকে ছয়টি ইমোশনাল পিলারে ভাগ করেন: confession, struggle, helplessness, turning point, support system এবং রিকভারি ন্যারেটিভ। এই ছয়টি স্তম্ভের প্রত্যেকটি দীপিকার গল্পে ছিল। এটা ছিল কাকতালীয়, নাকি এটা ছিল এক এক্সট্রাঅর্ডিনারি অ্যালাইনমেন্ট যা বাস্তব অভিজ্ঞতা দিয়ে তৈরি এবং পিআর স্ট্র্যাটেজি দিয়ে পলিশড। এখানেই বিতর্ক সবচেয়ে তীব্র হয়ে ওঠে। তো ক্লাইম্যাক্স সত্য নাকি ব্র্যান্ডিং? চূড়ান্ত বিশ্লেষণ। এখন সব দিক থেকে গল্পকে দেখি। অপশন এক, এটি সত্যিকারের সংগ্রাম। দীপিকা ডিপ্রেশনের যন্ত্রণা ভোগ করেছেন, তিনি চিকিৎসা নিয়েছেন, তার মা তাকে সাহায্য করেছেন, তিনি সমাজের ট্যাবু ভাঙতে চেয়েছেন, তার ইনিশিয়েটিভ অনেক মানুষকে সাহায্য করেছে। এই ভার্সন বাস্তব হতে পারে। অপশন টু, এটি ছিল পরিকল্পিত ইমেজ রিব্র্যান্ডিং। সময় নির্বাচন সন্দেহজনকভাবে স্ট্র্যাটেজিক, তার ন্যারেটিভ মার্কেটিং ফ্রেন্ডলি, ইন্টারভিউগুলো ওভারলি কিউরেটেড, ব্র্যান্ড ডিলগুলো মেন্টাল ওয়েলনেস থিম সেন্ট্রিক হয়ে ওঠে, ফাউন্ডেশনের পাবলিসিটি ডিসপ্রফেশনাল ছিল। এই ভার্সনও যুক্তিযুক্ত। তাহলে সত্য কোথায়? সম্ভবত দুই দিকেই আছে। দীপিকা হয়তো সত্যিই ডিপ্রেশনে ভুগছিলেন, এটা মানবিক, এটা বাস্তব, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু বলিউডের কোনো সত্যই পিআরবিহীন নয়। একটি ব্যক্তিগত সত্য একটি পাবলিক ন্যারেটিভ হয়ে ওঠে যখন তাকে শেপ করা হয়, ফ্রেম করা হয়, ব্র্যান্ড করা হয়। সুতরাং দীপিকার মানসিক স্বাস্থ্য ক্যাম্পেইন কি সত্যি? হ্যাঁ, এতে সত্য আছে। এটা কি ব্র্যান্ডিং? হ্যাঁ, এটিও ব্র্যান্ডিং। একজন মানুষ একই সাথে ভুগতেও পারে আর সেই ভোগান্তিকে ব্যবহার করেও নিজের ইমেজ নির্মাণ করতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এতে সমাজের কতটা উপকার হয়েছে এবং কতটা ব্যক্তিগত লাভ হয়েছে। শেষে বলতে হয়, যেই হোক না কেন, দীপিকার গল্প মানসিক স্বাস্থ্য আলোচনাকে মূলধারায় এনেছে। হয়তো এটি শতভাগ নিখাত সত্য নয়, হয়তো একটি শতভাগ মার্কেটিংও নয়, কিন্তু এটি বদলে দিয়েছে ভারতীয় সামাজিক আলোচনার পথ। এটাই এই গল্পের আসল শক্তি।